বর্তমানে সোশ্যাল মিডিয়াত মানে ভাসিয়ে বেড়াইবার লাগছে আর ঠেট দেওয়া শুরু হয়েছে। কি ঠেটটা? নেতাজি, নেতাজি, ভারতবর্ষটা বলে নেতাজি স্বাধীন করে দিছে, নেতাজির বলে অবদান আছে। আর মুই কং, আমরা কই, গুগল কয় নেতাজির কোনো রকমের অবদান নাই, সেটা গুগলত কবার লাগছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে মহারাজা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের কি অবদান আছে ভাই, সেটা অল্প জানি নেই। ব্রিটিশ যে ব্রিটিশ সরকার তখনকার ভারতবর্ষটা দুইশো বছর শাসন করছে, তখন ওই ভারতবর্ষটা স্বাধীনতা স্বাধীনতার জন্যে মেলাগুলো নেতা কাজাইছে। আর সেটিখোনা সেই নেতাজিরও অল্প ওখানা চুলকানি উঠছে। আর ওই চুলকানি চুলকানি করতে করতে ওই নেতাজি আমার এই ভারতবর্ষ থাকিয়া পালেয়া জার্মান জাপানি যায়, জাপান যায়। আর জাপান জার্মানি যেয়া মানুষের ধার করা বাহিনী নেয়, বুঝলেন? ধার করা বাহিনী মানসি দেয়, উয়াক সহযোগিতা করে উয়াক। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধর মেন রহস্য আর কাহিনী ওই ব্রিটিশ সরকার আর জাপান আর জার্মানি, এই দুই পক্ষে যুদ্ধটা লাগে। আর ওই ব্রিটিশের পক্ষ হয় জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, আর জাপান আর জার্মানির বিরুদ্ধ পক্ষে হয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তা যেহেতু শত্রু পক্ষে ওই সমর্থন করে, সেহেতু আর মহারাজা ব্রিটিশের পক্ষে সমর্থন করে, তাহলে ব্রিটিশ আর ওবাদ হচ্ছে ব্রিটিশের শত্রু তাহলে জাপান জার্মান জার্মানি। তাহলে জাপান জার্মানির বিরুদ্ধে উয়ে উয়ে আসলো, উয়ে সমর্থন করছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এপাকে সমর্থন করছে কায়? আমার কুচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। তাহলে যেহেতু জাপানের বিরুদ্ধে উয়ে লড়ছে, সেহেতু উয়ে তাহলে শত্রু। তাহলে এই শত্রু রূপে মহারাজা উয়ার বিরুদ্ধে অস্ত্র ধরিন নেয় না, না উয়াক চুমে খাবে? এই কুচবিহারবাসী, এই ভারতবাসী, এই নেতাজি এই নেতাজির বিরুদ্ধে অস্ত্র ধরবে মহারাজা, অস্ত্র ধরবে না উয়াক চুমে খাবে রে? উয়ে তো জাপান জার্মানির বিরুদ্ধে সমর্থন করছে, মানে ও জাপান জার্মানির সমর্থন করছে, উয়ার হয়া ব্রিটিশের হয়া যুদ্ধ করবে, ব্রিটিশক ব্রিটিশক যুদ্ধ করি ওই ভারত স্বাধীন করবে। তো তাহলে এই ব্রিটিশের সমর্থন মানে ব্রিটিশের হয়া ফির আমার মহারাজা যুদ্ধ করছে, তাহলে শত্রুপক্ষ হল না না হল? তাহলে এই শত্রুটা চুমে খাবে না ও এক অস্ত্র অস্ত্র ধরবে? হ্যাঁ, আর তোমরা বালাও বালাও লাগে দিছেন, উয়াক বলে হে করে নাই, হো করে নাই। হ্যাঁ, কি বা কি ইতিহাস জানেন রে বাঙি ফাটার ঘর? কি ইতিহাস জানেন তোমরা? গুগলত সার্চ কর। যে সমস্ত বাঙি ফাটা বালাও বালাও লাগেবার লাগছেন, আজি পর্যন্ত বালাও বালাও লাগেবার লাগছেন, ইতিহাস ঢাকি ধুতে ধুতে না অ- অল্প লোকের ভাষা আছে, ওই ভাষা থাকে তো টানিয়ে এসে নাকি, ভাষা থাকে তো টানিয়ে এসে। গুগলত সার্চ করো, গুগলত এইটা লেগে সার্চ করো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধত জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের কি অবদান আছে, তাহলে বেরিয়ে আসবে, তাহলে সঠিকটা বেরিয়ে আসবে। বালাও বালাও লাগে দিবে দেখছেন না, বালাও বালাও। হ্যাঁ, কি ইতিহাস জানেন তোমরা? আর আমার সত্যটা এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটাতে হয়েছে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধত আমার এই কুচবিহার, কুচবিহার রাজ্য বা কুচবিহার যে একটা রাষ্ট্র ইতিহাস লুকিয়ে আছে। আর উমরা লুকিয়ে রাখছে রে ভাই, লুকিয়ে রাখছে। কি কারণে লুকিয়ে রাখছে রে ভাই জানেন? জানেন তোমরাগুলা? তার জন্য মুই কং, আমার এদিকের ভূমিপুত্র রাজবংশী দাদা কাকা খুড়ার ঘর, তোমরা জাগিয়ে ওঠো, জাগিয়ে ওঠো। হিন্দু মুসলমান খ্রিস্টান তোমরা জাগিয়ে ওঠো। আজকে যদি মুই মুসলমান ভাইগুলাক যদি কং একটা কথা শোনো, মুসলমান ভাইগুলার উদ্দেশ্যে একটা কথা কং, এই যে আমার কুচবিহার যে রাজবাড়ি, কুচবিহার রাজবাড়িটা যদি তোমরা যদি ওই মসজিদ রূপে যদি দেন দেখেন, মসজিদ দেখা যায় না না যায়? দেখা যায়। সেই রাজবাড়িটা দেখবেন লাগছেন, তোমার যদি ধারণা করেন এটা মসজিদ, মসজিদ মানে মসজিদ ধারণা করে যদি দেখেন তাহলে মসজিদ। আর আমরা আমার যে রাজবংশী দাদা কাকা খুড়ার ঘর যে আছেন, তোমরাগুলো যদি মন্দির রূপে যদি দেখেন, মন্দির হয় না নয় কন তো, বিচার করো তো, মন্দির রূপে দেখা যায় না না যায়? দুইটা রূপেই দেখা যায়। আর ওর জন্যে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম রাষ্ট্র কোনটা জানেন? এই কুচবিহার রাষ্ট্র আসলো, রাষ্ট্র, রাষ্ট্র থাকিয়া বানাইলে আমাক রাজ্য, আর রাজ্যটাকে এমরা ডাইরেক্ট কয় বলে জেলা, ডাইরেক্ট কয় বলে জেলা। আমার এদিকে এক বাঙি ফাটা, বাঙি ফাটা সাংসদ জগদীশ মিয়া, আর জগদীশ মিয়া সাংসদত কয় বলে ওটা জেলার অন্তর্ভুক্ত হয়েছে। হেই জগদীশ, প্রমাণ দেখে পাবো তুই, পাবো প্রমাণ দেখেবার। তার জন্যে এদিকের ভূমিপুত্র হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী ভূমিপুত্র দাদা কাকা খুড়ার ঘর, তোমরা জাগিয়ে ওঠো রে ভাই, জাগিয়ে ওঠো। আমার রাজ, আমার যে মহারাজার মানসত্ব জ্ঞান আছে, ওর জন্য অমন করে বিচার করে রাজবাড়িটা বানাইছে। লক্ষ্য করে দেখবেন রাজবাড়িটা কেমন দেখা যায়। মন্দির রূপে দেখলে মন্দির, মসজিদ রূপে দেখলে মসজিদ।
তাহলে জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় রাজপুতানা। নেক্সটে আর একটা ভিডিও আসি নাকছে। শেয়ার, শেয়ার, শেয়ার মারো, শেয়ার মারো।